নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের একটা ভিডিও দেখাবো, খুব ইন্টারেস্টিং, মজা। যদিও যে অঞ্চলের ভিডিও সে অঞ্চলে ভোটটা হয়ে গেছে। সেটা হচ্ছে হাওড়ার আমতা। ওখানে আমতা উদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যিনি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান, তার একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার ধারণা পশ্চিমবাংলায় এই ধরনের বিরল দৃশ্য আপনারা দেখতে পাবেন না। জায়গাটার নাম হচ্ছে ফতেপুর বদরতলা, সেই জায়গায় ঘটনাটা ঘটেছে। বিরল থেকে বিরলতম দৃশ্য আপনারা দেখে নিন।
এখানে কি আছে তো? এখানে কি আছে তো? হ্যাঁ, কি আছে এখানে?
তাহলে আমি কি করবো? না, তারা
আমরা গলতি হয়।
দেখলেন, কেন্দ্রীয় বাহিনী তারাই পদক্ষেপ করছে, যেখানে প্রয়োজন সেখানে করছে। হ্যাঁ, ঠিক সর্বত্র এই ধরনের কাজ করার প্রয়োজন হয়ে পড়েছে, কারণ পশ্চিম বাংলাকে যে জায়গায় এরা নিয়ে গেছে, আজকে কেন্দ্রীয় বাহিনী কান ধরে উঠবোস করাচ্ছে, এরপরে গোটা জনগণের সামনে এরকম হাঁটু গেড়ে নীল ডাউন হয়ে বসে থাকতে হবে এই তৃণমূলের নেতাদের। জনগণের সামনে, জনগণের আদালতে সে দিন কিন্তু প্রস্তুত হচ্ছে, সে দিন কিন্তু সামনে আসছে। আমাদের সেদিনের দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।